বিবিসি বাংলার সান্ধ্য অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট সংবাদ। আলহামদুলিল্লাহ, নেতানিয়াহুর দিন ঘনিয়ে আসছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী দখলদার বেঞ্জামিন নেতানিয়াহু বড় শয়তান, এর ক্ষমতায় থাকার দিন ঘনিয়ে আসছে বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। আজ এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সংবাদে এসব তথ্য জানানো হয়েছে। তিনি ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহুর সমালোচনা করে লাপিদ বলেন, যুদ্ধের কারণে নেতানিয়াহু ইসরায়েলের যে অকল্পনীয় ক্ষতি করেছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এছাড়াও বন্দীদের মুক্তি করতে ব্যর্থ হয় দেশের মানুষ তার উপর বিশ্বাস হারিয়েছেন। এ কারণে তার সময় চলে এসেছে, তিনি চলে যেতে বাধ্য হবেন। এরপর জানিয়ে দিব ইসরায়েলকে ইরানের কড়া হুঁশিয়ারি। দখলদার ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননে হামলা চালায় তাহলে পূর্ণ সক্ষমতা রয়েছে সেই হামলা প্রতিহত করা হিজবুল্লাহ গোষ্ঠীর। দেশটিতে সর্বাত্মক হামলা চালালে তেল আবিব বিপদে পড়বে। আজ এক বিবৃতিতে এমন হুঁশিয়ারি দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড। এদিকে গাজায় দুই ইসরায়েলি সেনাকে জাহান্নামে পাঠালো হামাসের যোদ্ধারা। এ পর্যন্ত গাজা যুদ্ধে ৩১৪ জন ইহুদি সেনাকে জাহান্নামে পাঠিয়েছে হামাসের যোদ্ধারা। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় প্রাণ গেছে আরও দুই ইসরায়েলি সেনার। এ হামলার সরাসরি আঘাত হানে দুই সেনার বুকে। আজ এ তথ্য নিশ্চিত করেছে দেশটির সামরিক বাহিনী আইডিএফ। খবর টাইমস অব ইসরায়েলের। এদিকে দুই সাগরে একযোগে হামলা চালালো হুতি বিদ্রোহীরা। লোহিত সাগর এবং ভারত মহাসাগরে দুইটি ইহুদিবাদী ইসরায়েলের জাহাজে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আজ বার্তা সংস্থা রয়টার্সের খবরে এসব তথ্য জানিয়েছে। বিবৃতিতে বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারে জানান, লোহিত সাগরে ট্রান্স ওয়ার্ল্ড নেভিগেটর নামের একটি জাহাজে হামলা চালানো হয়। চালকবিহীন বিস্ফোরক বোঝাই একটি নৌকার মাধ্যমে ওই হামলা চালানো হয়। অপর হামলাটি হয় ভারত মহাসাগরে। সল্ট সিকায়া নামের জাহাজটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হুতি যোদ্ধারা। জাহাজটি লক্ষ্য করে কয়েকটি মিসাইল ছোড়েন ইরানপন্থী এই গোষ্ঠীটি। এতেই জাহাজটি ধ্বংস হয়ে যায়। এবং সর্বশেষ জানিয়ে দিব, কেনিয়ার পার্লামেন্ট ভবনে আগুন, বেশ কয়েকজন গুলিবিদ্ধ। কেনিয়ার পার্লামেন্ট ভবনে এক অংশে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে একদল বিক্ষোভকারীদের বিরুদ্ধে। পরে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ গুলি ছোড়ে। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন বেশ কয়েকজন। মঙ্গলবার দেশটির রাজধানী নাইরোবিতে এই দুর্ঘটনা ঘটে, জানিয়েছেন ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, সবাইকে সত্য খবর জানার সুযোগ করে দিন। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটি অনুরোধ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন তাহলে বিশ্ববাসীকে জানিয়ে দিন কমেন্টে ইয়েস লিখে। আর বন্ধুরা, এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটি লাইক দিয়ে দিন। এবারে বিস্তারিত। নেতানিয়াহু সরকারের দিন ঘনিয়ে আসছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ক্ষমতায় থাকার দিন ঘনিয়ে আসছে বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। আজ এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এসব তথ্য নিশ্চিত করেছে। নেতানিয়াহুর সমালোচনা করে লাপিদ বলেন, যুদ্ধের কারণে নেতানিয়াহু ইসরায়েলের যে অকল্পনীয় ক্ষতি করেছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এছাড়াও বন্দীদের মুক্তি করতে ব্যর্থ হয় দেশের মানুষের বিশ্বাস নেতানিয়াহু সরকারের উপর থেকে হারিয়ে গেছে। গত ৭ অক্টোবরে হামাসের হামলার প্রসঙ্গে লাপিদ বলেন, ওই হামলার দায় নেতানিয়াহু প্রশাসনের উপরই বর্তাবে, কারণ দেশের সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারেনি কট্টরপন্থী নেতানিয়াহু সরকার। এখন যা করছেন তাতে সারা বিশ্বে ইসরায়েলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এই ক্ষতি মেরামত করতে আমাদের অনেক বছর সময় লাগবে। তিনি চলে যাবেন আর তার নামে একটি ঝর্ণাও কিংবা সড়কও থাকবে না। সবাই তাকে কেবলমাত্র ৭ অক্টোবরের জন্য স্মরণ করবে। লাপিদ বলেন, তাকে শুধুমাত্র একজন কসাই বলে সম্বোধন করবে সবাই। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা লাপিদ ভবিষ্যৎবাণী করে বলেন, নেতানিয়াহু সরকারের পতন হবে শীঘ্রই এবং চলতি বছরেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নেতানিয়াহুকে কারাগারের পেছনে দেখার কোনো ব্যক্তিগত ইচ্ছা নেই, তবে নেতানিয়াহু ক্ষমা পাওয়ার যোগ্য নয়। নেতানিয়াহুকে ক্ষমা করা হবে না, তার কঠিন থেকে কঠিনতর বিচার হবে। ইসরায়েলকে ইরানের কড়া হুঁশিয়ারি। লেবাননে ইসরায়েলকে ঠেকানোর পূর্ণ সক্ষমতা রয়েছে হিজবুল্লাহর। দেশটিতে সর্বাত্মক হামলা চালালে তেল আবিবই বিপদে পড়বে। আজ এক বিবৃতিতে এমনটাই হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরানের জাতীয় নিরাপত্তা সংস্থা। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতিসংঘে ইরানের মিশন প্রকাশিত এক বার্তায় বলা হয়, নিজেদেরকে বাঁচাতে দখলদার ইহুদিবাদী ইসরায়েল অবিবেচকদের মতো সিদ্ধান্ত নিলে আরেকটি যুদ্ধের মুখে পড়বে অঞ্চলটি। নিঃসন্দেহে সবচেয়ে ক্ষতি হবে ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্রটির। একই দিন হিজবুল্লাহকে উদ্দেশ্য করে আরেক দফা হুমকি দিয়েছে ইসরায়েল। শীঘ্রই প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। ইরানের সন্ত্রাসী বলয় এবং উগ্র ইসলামপন্থার বিরুদ্ধে লড়াইয়ে বিশ্বকে তেল আবিবের পাশে থাকার আহ্বান জানিয়েছেন কট্টরপন্থী নেতানিয়াহু সরকার। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনী লেবাননে সর্বাত্মক হামলার পরিকল্পনার কথা জানালো উত্তেজনায় তুঙ্গে পৌঁছানো লেবানন সীমান্তে। ইহুদিবাদী ইসরায়েল জানিয়েছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহরা হামাসকে সহায়তা করার কারণে তারা সর্বাত্মকভাবে লেবাননে হামলা করতে পারে যে কোনো সময়। এ কারণে তাদের সেনাবাহিনী ডিভিশনকে বিভিন্ন সেক্টরে ভাগ করে তারপর প্রস্তুত রাখা হয়েছে। কিন্তু হিজবুল্লাহর যোদ্ধারা বরাবরই বলছে, যদি লেবাননে কোনো প্রকার হামলা করা হয় তাহলে পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে ফেলা হবে। এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী প্রতিরোধ যোদ্ধারা।
গাজায় দুইজন ইসরায়েলি ইহুদি সেনা নিহত, এ পর্যন্ত সংখ্যা বেড়ে 314 জনে। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় প্রাণ গেছে আরও দুইজন ইহুদিবাদী শয়তান ইসরায়েলি সেনার। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও তিন সেনা। আজ এক প্রতিবেদনে এইসব তথ্য নিশ্চিত করেছে দেশটির সামরিক বাহিনী আইডিএফ। খবর টাইমস অব ইসরায়েলের। ইসরায়েল জানায়, মধ্য গাজায় মর্টার হামলায় প্রাণ গেছে তাদের। নিহত দুইজনই দেশটির রিজার্ভ ফোর্স এর সদস্য। নিহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও রয়েছে, যিনি জিম্মি উদ্ধার অভিযানে অংশ নেওয়ার সময় নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাদের উপর এই হামলার দায় স্বীকার করেছে হামাস। গোষ্ঠীটি জানায়, জয়তুন শহরে তেল আবিবের সামরিক অবস্থান ছিল তাদের হামলা লক্ষ্য। গাজা স্থল অভিযান শুরুর পর এখন পর্যন্ত 314 জন ইহুদিবাদী ইসরায়েল সেনাকে জাহান্নামে পাঠিয়েছে হামাসের ইসলামী যোদ্ধারা। এরই ধারাবাহিকতায় এবারও আরও দুইজনকে জাহান্নামে পাঠালো তারা। আলহামদুলিল্লাহ, দুই সাগরে একযোগে ইহুদিবাদী জাহাজে হামলা চালালো হুতি বিদ্রোহীরা। লোহিত সাগর এবং ভারত মহাসাগরে দুইটি জাহাজে হামলা চালিয়েছেন হুতি বিদ্রোহী যোদ্ধারা। আজ এই সব তথ্য জানিয়েছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীটি। বার্তা সংস্থা রয়টার্সের খবরে এটি প্রকাশিত হয়েছে। বিবৃতিতে বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারে জানান, লোহিত সাগরে ট্রান্স ওয়ার্ল্ড নেভিগেটর নামের একটি জাহাজে হামলা চালানো হয়। চালকবিহীন বিস্ফোরক বোঝাই একটি নৌকার মাধ্যমে ওই হামলা চালানো হয়। অপর একটি হামলা হয় ভারত মহাসাগরে। সল্ট সিকোয়া নামের জাহাজটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। জাহাজটি লক্ষ্য করে কয়েকটি মিসাইল ছোড়ে ইরানপন্থী গোষ্ঠীটি। এদিকে বার্তা সংস্থা এপি জানিয়েছে, আজ সোমবার 24শে জুন একটি জাহাজকে লক্ষ্য করে সম্ভাব্য আক্রমণ চালিয়েছে হুতি বিদ্রোহীরা, যা ছিল এডেন উপসাগর থেকে অনেক দূরে।